এই ছিল। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বাংলাদেশ।
সামিনুর হাসি দিচ্ছে, সামিনুর, অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে। রেজা শেখ ভাইয়া জয়েন হয়েছে। রেজা শেখ ভাইয়া তো আমি মডারেটর বানাইছিলাম না। রেজা শেখ ভাইয়াকে মডারেটর তৈরি বানাইছি না, রেজা শেখ ভাইয়া তো মডারেটর বানাইছিলাম। ও কুলসুম আপু, আপনারা যাবে বলতে হবে আসলে আপু, কুলসুম আপু আলাদাভাবে। এই কুলসুম আপু, আলাদাভাবে বলেন। ওয়ালাইকুম আসসালাম দিতেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন নি?
অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো। কেমন আছেন কুলসুম দিদি? এই রেজা ভাই বলতেছে কেমন আছেন কুলসুম দিদি?
ভালো আছি। আমার এই মোবাইলটা কই?
এই এখন অন্য কোনো খবর দেখেন না, অনেক মানুষ দেখতেছে না, সাউন্ড আসছে। ধন্যবাদ সবাইকে, যারা যেখান থেকে আছো প্লিজ সবাই। আমি ভালো নেই গো আমার, তুমি এগিয়ে যাচ্ছ। বলতেছে আমি ভালো নেই গো, এবার তুমি এগিয়ে যাচ্ছ। এই এটা তো হিংসা। নাস্তা হয়েছে দিদি?
কেডা কয়, কেডা?
সামিনুরে।
এই, আমি যাইতাছি না।
শুরু হইতে হয়েছে না।
এক বছর পারছি না, এক বছর 5 মাস হয়েছে আর 2 মাস হয়েছে না, ইউটিউব খুলছে, আবার আমার লগে ইয়া করে।
হ্যাঁ, তুমি তো 2 মাস হয়েছে না খুলছো, তুমি হ্যাঁ সাথে তাল দাও না।
আমি 1 বছর 5 মাস হয়েছে গা।
1 বছর 5 মাস ধরে কাজ করতেছ কুলসুম আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো হয়, আপনারা বন্যার পানি কতদূর পাইছেন? দেখাইছে ভিডিও কলে, দেখাই ভিডিও কলে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা যেখান থেকে আছো প্লিজ সবাই লাইক কমেন্ট করো। আচ্ছা, আরবিতে কি লেখা হচ্ছে?
আমার
আমি তো আরবি লেখা জের জবর ছাড়া বুঝতে পারতেছি না। প্লিজ যারা যেখান থেকে আছো,
এই আপনি এটা সাথ দিন না,
কোনটা?
এটা সাথ দেন,
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
এটা সাথ দেন। আল্লাহ, এত পানি পরে আপনার কেমনে চলাচল করেন? করতে দিবার অবস্থা না, গরুর চিনি পানি বাইরে বাড়িতে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ সবাইকে, যারা যেখান থেকে আছো প্লিজ কমেন্টে জানাও।
না দাদাই ফোন দিয়ে আমার কইতাছে, আপনার ঘর কথা আপনারা কেমন আছেন? আপনার ঘর যেন তাই না ঘরের ভিতরে পানি আসেনি, আমরা উঠান মধ্যে পানি মাছ ধরেন, ওদের মাছ আইছে, মাছ আইছে,
<laughs> মাছ হয়েছে। আল্লাহ।
এই ওদের মাছ আইছে, মাছ ধরেন।